প্রোডাকশন থাকবে 1 ঘন্টায় 50 কিলো, কস্টিং পড়বে মাত্র 28 থেকে 30 টাকার মতো। কিন্তু ওটা মার্কেটে রেট আছে 65 টাকা বা 70 টাকা বা 60।
আবার চললাম আপনাদের কোম্পানিতে। প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার। আচ্ছা নমস্কার, আমার নাম শুক্লা ঘোষ। আজকে চলে এসেছি কোম্পানিতে, মানে যেখানে আমাদের গোডাউনে সমস্ত ধরনের মেশিন রাখা থাকে সেখানে আমি চলে এসেছি।
হুম হুম
আসুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিব সমস্ত কিছু।
ওকে,
আচ্ছা, তো এই সমস্ত মেশিনের মধ্যে আমি একটি বাছাই করা এমন একটা ব্যবসার কথা বলবো আপনাদেরকে, এবং যে সমস্ত মেশিনগুলো দেখাবো সেই ব্যবসাটা কিন্তু মার্কেটে এতটা পরিমাণে চাহিদা রয়েছে, আপনাদেরকে সেরকম পরিমাণ স্ট্রাগল করতে হবে না। আপনারা শুধু মেশিন,
আচ্ছা, তা আমার দর্শক বন্ধুদের ম্যাক্সিমাম জন্য রিকোয়ারমেন্ট ছিল যে অল্প পুঁজির ব্যবসা নিয়ে আসুন, যে ব্যবসা যেন রানিং প্রোডাক্ট হয়।
হ্যাঁ, আজকে যে ব্যবসা সম্বন্ধে বলতে চলেছি সেটা কিন্তু মার্কেটে প্রচন্ড রানিং প্রোডাক্ট, এবং এই ব্যবসাটা আপনারা করলে পরে আপনাদের কিন্তু প্রফিটেবল একটা ব্যবসা হবে এবং সেটাতে আপনারা ভালো ইনকাম করতে পারবেন মান্থলি।
ওকে, যে কোনো জায়গা থেকে কি শুরু করা যেতে পারে, গ্রাম শহর?
তো ফার্স্ট আমি, হ্যাঁ, যে কোনো জায়গায় এটা এমন একটা ব্যবসা, এই ডিটারজেন্ট পাউডারের ব্যবসাটা কিন্তু এমন একটা ব্যবসা যেটা কিন্তু শহর গ্রাম বলে নয়, এটা 12 মাস আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, এটা কিন্তু কখনো মার্কেট ডাউন হবে না।
তো চলুন এক এক করে মেশিন দেখান এবং ব্যবসা যদি কেউ করতে চায় কীভাবে শুরু করবে সেগুলো বলুন।
আচ্ছা, ফার্স্ট টাইম আমি বলবো যে মেশিন লাগে ডিটারজেন্ট পাউডার বানাতে, সেটা ফার্স্ট টাইম অর্থাৎ প্রথম যে মেশিনটা লাগে সেটা হচ্ছে একটা কেমিক্যাল মিক্সচার মেশিন। তো এই কেমিক্যাল মিক্সচার মেশিনটা হচ্ছে আমার পাশে দেখেন এই মেশিনটা আছে, এটাতে কেমিক্যাল সমস্ত ধরনের ফর্মুলা ওয়াইজ আপনাকে কেমিক্যাল দিতে হবে এবং এটাতে মিক্সচার করতে হবে।
হুম হুম আচ্ছা,
মিক্সচার করার পরে আপনাকে যে মেশিনগুলোতে নেক্সট যেতে হবে সেটা আমি বলছি। তার আগে বলছি এই মেশিনটার মধ্যে প্রোডাকশন থাকবে 1 ঘন্টায় 50 কিলো এবং এটা কিন্তু ঘরের সিঙ্গেল ফেসে চালাতে পারবেন।
হুম হুম
আমি যতগুলো মেশিন দেখাবো, হ্যাঁ, সবগুলোই ঘরের সিঙ্গেল ফেসে চালাতে পারবেন।
আচ্ছা, ঘরের লাইনে চালাতে পারছি।
তো এমন কোনো বিলও সেরকম আসবে না যে আপনাদের টেনশন করতে হবে, এবং ঘরের কারেন্টেই খুব সহজভাবে ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা, চলুন নেক্সট কি মেশিন আছে?
আচ্ছা, নেক্সট আসুন আমি দেখিয়ে দিচ্ছি নেক্সট মেশিন। মিক্সচার করার পরে ফিনিশিং এর জন্য ফিনিশিং এর মেশিন। তো ফিনিশিং এর দু ধরনের মেশিন অ্যাভেলেবেল আছে। একটি হচ্ছে স্ক্রিনিং মেশিন, যেটা 1 ঘন্টায় 50 কিলো ক্যাপাসিটি দেবে, এবং এখানে দেখছেন একটা জালি রয়েছে, জালির উপরে কিন্তু মিক্সচার করার পরে দিলে অটোমেটিকলি এই সাইড দিয়ে বেরিয়ে আসবে, এবং এটাতে 1 ঘন্টায় 50 কিলো হবে এবং সেম কন্ডিশন রয়েছে, সিঙ্গেল ফেসের মেশিন আছে এবং একটা লেবার যদি থাকে তাহলে বেশি ভালো হবে, কারণ যেহেতু এখানে জালি দেওয়া আছে।
আচ্ছা, একদম
এবার এটারই বিকল্প একটি রয়েছে, সেটা হচ্ছে কেজ মিল। দেখেন এখানে কিন্তু দুটো কেজ মিল রয়েছে, যে কোনো একটা নিলেই হবে আপনাদেরকে। এখানে দেখেন বড় একটি জারের মতো রয়েছে, এই জারে কিন্তু মিক্সচার করার পরে কেমিক্যাল প্রোডাক্টটা দিয়ে দিলে সাইড দিয়ে কিন্তু বেরিয়ে আসবে খুব সহজভাবে।
হপার। আচ্ছা, নিচে থেকে বেরিয়ে আসবে, নিচে থেকে কালেক্ট করে নিতে পারবে।
হ্যাঁ, এটাতে কোনো লেবারের প্রয়োজন নেই, এটা ডাইরেক্ট চলে আসবে। এটাতে ঘন্টায় প্রোডাকশন হবে 100 থেকে 150 কিলোর মতন।
আচ্ছা, ম্যান পাওয়ার কতজন লাগবে মেশিনে?
এটাতে যে তিনটা মেশিনই একজন থেকে দুজনে আরামে চালাতে পারবে।
আচ্ছা
আর লাস্ট তৃতীয় যে মেশিনটা আমি দেখাবো সেটা হচ্ছে প্যাকিং করার জন্য। এই যে ছোট মেশিনটা দেখছেন, এটা কিন্তু দেখতে মনে হচ্ছে ছোট, কিন্তু এটাতে আপনি 1 কিলো থেকে একদম 100 গ্রাম 200 গ্রাম থেকে 5 কিলো পর্যন্ত আপনি প্যাকিং করতে পারবেন। এবং এখানে যে পাউচগুলো থাকবে এখানে ধরলে পরে অটোমেটিকলি হয়ে যাবে, এটাতে কোনো খাটনি, হ্যাঁ ব্যান্ড সিলার বলা হয়, এটাতে কোনো খাটনি ঠাটনি সেরকম হবে না।
আচ্ছা, এটা ব্যান্ড সিলার বলে। আচ্ছা,
অনেক সময় দেখা যায় কি যে ছোট ছোট পাউচ গুলো পাউচ প্যাকিং করার জন্য আপনারা করে থাকেন যে অনেকটা সহজলভ্য হয় না আর কি, কিন্তু এটাতে কিন্তু সেরকম না। এটাতে শুধু আপনি ডিটারজেন্ট পাউডার নয়, আপনি যে কোনো কিছু প্যাকিং করতে পারবেন।
একদম একটা মেশিনে 4-5 রকম আইটেমের কাজ করতে পারে,
4-5 রকম না, 20-30 রকমের আইটেমেরও প্যাকিং করতে পারবেন। মানে যত ধরনের চিড়ে মুড়ি থেকে শুরু করে আপনারা যদি ভাবেন যে ডিটারজেন্ট পাউডার নেওয়ার পাশাপাশি একটা প্যাকিং মেশিন কিন্তু আপনারা একটা হ্যাঁ নিতেই পারেন।
নিতেই পারে,
প্যাকিং মেশিন তো মানে এক্সট্রাভাবেও আপনারা অন্য কোনো ব্যবসা করার ক্ষেত্রেও প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে ডিটারজেন্ট মেশিনের সাথে সাথে এই প্যাকিং মেশিনটা পাবেন।
অন্য ব্যবসাতেও কাজে লাগাতে পারে।
ডিটারজেন্টের প্যাকেটের সাথে সাথে আপনারা অন্য এভরিথিং আপনারা কিন্তু প্যাকিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এর জন্য যে কাঁচামাল প্রয়োজন হয় ব্যবসা করতে গেলে, দেখুন মেশিন তো ইম্পর্টেন্ট, তার সাথে কাঁচামাল যদি না ঠিকঠাক যোগান পায় তো সেক্ষেত্রে তো ব্যবসায় অসুবিধা হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাঁচামালের ব্যবস্থা আপনাদের কী কী আছে?
একদম একদম। এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে আমাদের কাছে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন আপনারা এবং অন্যান্য ভিডিওতেও হয়তো দেখবেন, তো এই মেশিনগুলো নেওয়ার পরে আপনারা কিন্তু যেই মেশিনে নেন না কেন, পারচেস করেন না কেন, সেটার জন্য কাঁচামালের প্রয়োজন হবে। ভেরি ইম্পর্টেন্ট একটি ব্যবসা করার জন্য একটি প্রোডাক্ট। তো এই কাঁচামালগুলো আমাদের কোম্পানিতে সবসময় মানে সবসময় পাবেন আপনি, এভরি টাইম পাবেন কাঁচামাল।
আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে যে র মেটেরিয়ালগুলো আছে, মানে একটা ডিটারজেন্ট পাউডার তৈরি করতে যত ধরনের আইটেম লাগবে আমাদের কাছে পুরোটাই পাবেন। এবং এখানে দেখেন আমি কয়েকটা স্যাম্পেলের জন্য আপনাদেরকে রেখেছি, অ্যাসিড স্যালারি, SMS, CBS, colour দানা, ঠিক আছে, সমস্ত কিছু এগুলো কিন্তু পাবেন। আর সেই সঙ্গে পাবেন কিন্তু প্যাকেট, অর্থাৎ লোকাল ব্র্যান্ডেডের যে প্যাকেটগুলো, সেই প্যাকেটগুলো, এই যে লোকাল ব্র্যান্ডেডের যে প্যাকেটগুলো রয়েছে দেখেন, হোয়াইট ওয়াশ ডিটারজেন্ট পাউডার, এটা কিন্তু রয়েছে আপনার
হুম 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 500 গ্রামের।
500 গ্রামের আছে, এটা 1 কেজির আছে, সরি 1 কেজির আছে। এরকম আমি 500 গ্রাম বলেন, 100 গ্রাম, 200 গ্রাম, সব ধরনেরই আছে। এরকম বিভিন্ন ক্লিন ওয়াশ আছে, এটা সব বিভিন্ন ধরনের আইটেম পাবেন, সুপার এক্সেল, ঠিক আছে, এক্সট্রা ওয়াশ, বিভিন্ন ধরনের আইটেমের প্যাকেট আছে।
হুম হুম হুম
আপনার এরিয়াতে যেরকম, যেখানে যেরকম চলবে, যেই প্যাকেট চলবে, আপনি কিন্তু এই কেমিক্যালের পাশাপাশি প্যাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
কোয়ান্টিটিতে পেয়ে যাবে।
হ্যাঁ একদম, এটা আপনার কিলো হিসাবে পারচেস করতে হবে আপনাকে।
ওকে,
আমাদের যে মেশিনগুলো দেখেছেন, দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলোর সাথে সাথে আমাদের কোম্পানি, আমাদের অর্থাৎ নিজস্ব ম্যানুফ্যাকচারিং কোম্পানি, সেগুলো কিন্তু এই মেশিনগুলো রানিং করার জন্য, যারা ব্যবসা করবে ব্যবসাটাকে রানিং রাখার জন্য আমরা কেমিক্যালও তৈরি করে থাকি। তো সেক্ষেত্রে কোনো না পাওয়ার কোনো প্রশ্ন নেই।
আচ্ছা,
আপনারা যদি ফার্স্ট টাইম আমাদের কোম্পানিতে এসে ভিজিট করেন, এসে মেশিনপত্র দেখলেন, এখানে যেরকম আমি দেখাচ্ছি একদম আপনিও এরকম ভাবে দেখতে পারবেন সমস্ত মেশিন দেখে আপনারা যদি একটা ডিসিশন নেন কিভাবে নেবেন, সেটা আপনার অনলাইনে পারচেস করার ব্যবস্থা রয়েছে ট্রান্সপোর্টিং এর মাধ্যমে, এবং আপনারা ডাইরেক্টও পারচেস করতে পারেন, এমনকি বাসেও নিতে পারেন, এমনকি গাড়ি ভাড়া করেও নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হবে আপনার অ্যাড্রেস ওয়াইজ সেভাবে আপনারা নিতে পারবেন। তো সে পাশাপাশি কিন্তু আপনারা কেমিক্যালগুলো একবার আসলে হবে না, কেমিক্যালগুলো আপনার যতদিন ব্যবসা করবেন ততদিনই কিন্তু লাগবে।
একদম।
তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা পরবর্তীতে যখন কেমিক্যাল লাগবে আপনারা একটা ফোন করবেন, আমাদের স্ক্রিনে দেখবেন নাম্বার দেওয়া থাকবে, এবং সেই নাম্বারে যদি আপনারা ফোন করে অর্ডার করে দেন যে আমার এত কিলো কেমিক্যাল লাগবে, সেখানে যদি অনলাইনে পেমেন্ট করা থাকে আমরা এখান থেকে যেভাবে আপনার সুবিধা, বাসের সুবিধা হলে বাসে পাঠিয়ে দিব, ট্রান্সপোর্টের সুবিধা হলে ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব, আপনার সাথে সেটা আপনারা খুব সহজভাবে করতে পারবেন।
মানে আজীবন কাল আপনাদের কাছ থেকে র মেটেরিয়ালটা পেয়ে যাবে।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, ধরনের প্রোডাক্ট তৈরি করার কস্টিং কত আসে এবং মার্কেটে কত টাকায় বা বিক্রি হয় এগুলো?
আচ্ছা, তো এই ধরনের প্রোডাক্টগুলো যদি আপনি তৈরি করেন, যেরকম মার্কেটে আমাদের সবসময় অ্যাভেলেবেল চলছে সার্ফ এক্সেল, সানলাইট, সফেদ ইত্যাদি ইত্যাদি, তো এই ধরনের যে মানে যেই ধরনের যে প্রোডাক্টটা তৈরি হবে সেটা কস্টিং পড়বে মাত্র 28 থেকে 30 টাকার মতন।
আচ্ছা, মাত্র?
হ্যাঁ, মাত্র 28 থেকে 30 টাকা।
হুম হুম।
কিন্তু ওটা মার্কেটে রেট আছে 65 টাকা বা 70 টাকা বা 60 টাকা, এরকম দেখবেন এক একটা এক এক রকম রেট আছে, এর মধ্যে ঘোরাফেরা করে।
আচ্ছা,
তো আপনারা মানে 30 টাকা যেটা কস্টিং আছে সেটা 60 টাকা 65 টাকা, মানে 50% কিন্তু আপনার তৈরি হচ্ছে এবং 50% হ্যাঁ বেস্ট কোয়ালিটির কথা বলছি।
মানে বেস্ট কোয়ালিটির কথা বলছেন।
এর থেকে যদি আপনারা ভাবেন লো কোয়ালিটি বানাবেন সেটাও করতে পারবেন, আপনার মার্কেট ওয়াইজ যেরকম চলবে, আপনার এরিয়াতে যেরকম চলবে সেরকম আপনারা বানাবেন, তো কোনো সমস্যা নেই।
হুম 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 হুম।
এবার 50, হ্যাঁ এবার
মানে প্রফিটের গ্যাপ মার্জিন তো ভালোই আছে। তো প্রোডাকশান আপনি তো বললেন যে প্রতি ঘন্টায় মোটামুটি 100 থেকে 150 কেজি পর্যন্ত প্রোডাকশান হতে পারে, তো সেক্ষেত্রে তো মোটামুটি মাল বিক্রি করতে বলতে হিউজ একটা প্রফিটের সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম 400 থেকে 500 কিলোর মতো প্রতিদিন উনি প্রোডাকশন করতে পারবেন। এবার হ্যাঁ, এবার যতটা উনি সেল করবেন, যত বেশি সেল করবেন তত হবে।
এ মার্কেটে যদি বিক্রি করতে পারে ভালো লাভ আছে।
মেশিনের ক্যাপাসিটি তো সমস্যা নেই, মেশিন তো সারাদিন চলতে থাকবে, মেশিনের কোনো সমস্যা নেই।
হুম হুম।
এবার বলে রাখি, মেশিনের উপরে 1 বছরের গ্যারান্টি থাকবে এবং 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
1 বছর পর্যন্ত কোনো যদি সমস্যা হয় আপনারা সঙ্গে সঙ্গে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সঙ্গে সঙ্গে সার্ভিস পাবেন। আর 5 বছর পর্যন্ত ওয়ারেন্টির মধ্যে কিন্তু সমস্ত কিছু সবসময় সার্ভিস পাবেন আপনি।
আচ্ছা
কোনো একটা ছোটোখাটো পার্টসের যদি সমস্যা হয় সেটাও কিন্তু সবসময় অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
আচ্ছা। তো একটু কোম্পানির ব্যাপারে বলে দিন যে আপনার কোম্পানি কত বছরের কোম্পানি?
তো আমাদের কোম্পানিটা এখন শিলিগুড়িতে বর্তমানে রানিং চলছে, 9 বছর রানিং চলছে, এবং আমাদের যে ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে দিল্লিতে এবং পাটনায়, আপনারা যদি কেউ ওই সাইড থেকে দেখেন ওইখান থেকেও আমাদের কোম্পানি থেকে নিতে পারেন।
আচ্ছা, শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জায়গায় কাজ করছে।
হ্যাঁ একদম সব জায়গায় আছে আমাদের ব্রাঞ্চ, আপনারা যেখানে সুবিধা হবে সেখান থেকে নেবেন।
ওকে ওকে ওকে
তবে হ্যাঁ, আমাদের কোম্পানি কিন্তু একই মেশিনের প্রোডাক্ট, মানে মেশিন থেকে শুরু করে সমস্ত কিছু একদম সেম পাবেন।
ওকে। আর শুধুমাত্র এই ব্যবসা নয়, এই ব্যবসা ছাড়াও আরও বহু ধরনের ব্যবসা অপরচুনিটি আপনাদের কাছে আছে।
হ্যাঁ
তো স্ক্রিন নাম্বারে ফোন করলে আশা করি আপনার গাইড করে দেবেন।
হ্যাঁ একদম।
ওকে, ঠিক আছে। যদি ধরুন এই ধরনের ব্যবসা শুরু করতে চাই, কত টাকা বাজেট নিয়ে শুরু করলে আপনার মনে হয় যে ভালো হবে, ঠিকভাবে করতে পারবে?
আচ্ছা, এটা তিনটা মেশিনের যেহেতু সেট আপ আছে, ঠিক আছে, এবার তিনটা মেশিন অনেকে নাও নিতে পারেন, কারণ যদি বাজেট কম থেকে থাকে দুটো মেশিন নিয়েও শুরু করতে পারেন।
হুম হুম হুম
আবার যাদের কাছে একটু বাজেট হিউজ পরিমাণে মোটামুটি আছে ধরেন, তারা তিনটা মেশিন নিয়েও শুরু করতে পারেন। কারণ যে মিক্সচার মেশিনটা দেখালাম আমি ফার্স্টে, সেই মেশিনটা কিন্তু আপনাদের লাগবেই মাস্ট।
হুম হুম হুম।
এবার অনেকে আছে হাতে মিক্সচার করার কথা বলে, হাতে মিক্সচার করলে কিন্তু মেশিনের মতন ফিনিশিংটা আসবে না, সেক্ষেত্রে আপনার মার্কেটিং এ প্রবলেম হয়ে যাবে পরবর্তীতে।
ফিনিশিংটা আসে না। হুম হুম হুম।
তো সেক্ষেত্রে বলবো মিক্সচার মেশিনটা আপনাকে ফার্স্ট নিতেই হবে।
ম্যান্ডেটরি।
আর হ্যাঁ, আর সেকেন্ড হয়েছে এই ফিনিশিং এর জন্য এই মেশিনটা, ফিনিশিং এর মেশিনটাও ইম্পর্টেন্ট। যেহেতু ফিনিশিং যদি সেরকম না আসে তাহলে আপনি যখন প্যাকেট করবেন, পরবর্তীতে যখন একটা মাল আপনি সাপ্লাই করবেন তখন ধরেন 15 দিন এক মাসের একটা আপনার থাকবে প্যাকেটের মধ্যে, সাপ্লাই করার আগ পর্যন্ত, সেল হওয়া না পর্যন্ত, তখন কিন্তু সেটা একটা জমাট বেঁধে যাওয়া বা কিছু একটা প্রবলেম হতে পারে। তো আপনারা যদি মনে করেন যে ফিনিশিংটা আপনারা হাতে করবেন কিছুদিনের জন্য, সেটা করতে পারেন, তাহলে মিক্সচারটা আর এটা যে প্যাকিং মেশিনটা রয়েছে নিচে, এই দুটো মাস্ট নিতেই হবে। এবার এই দুটো নিতেই লাগবে। এবার যদি ভাবেন যে না আপনারা দুটো মেশিন নেবেন, অর্থাৎ মিক্সচার, কেজমিল বা স্ক্রিনিং, এই দুটোর মধ্যে যে কোনো একটা নেবেন, প্যাকিং মেশিনটা নিলেন না। প্যাকিং মেশিনটা কিন্তু আপনারা একটা ছোট প্যাকিং মেশিন পাওয়া যায় যেটা আমাদের কাছেও আছে। তো হ্যান্ড সিলার মেশিনটা কিন্তু আপনারা নিয়ে এই দুটো মেশিন নিয়ে ফার্স্ট টাইম শুরু করতে পারেন, তারপরে আপনারা পরবর্তীতে আস্তে আস্তে ব্যবসা রানিং হলে তখন ব্যান্ড সিলারটা নিয়ে নিতে পারেন।
ওকে, ঠিক আছে ম্যাম। তো ব্যবসার জন্য যোগাযোগ করার জন্য তো স্ক্রিনে নাম্বার থাকছেই।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের কোম্পানি তো প্রথমেই বলেছি আমি, অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন আমাদের কোম্পানিতে এসে ভিজিট করার। যদি ভিজিট করতে পারেন, আমরা সবসময় আমাদের পুজো পার্বণ বলুন বা বিভিন্ন সময় আমাদের কিন্তু অফার রেট থাকে। আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করে অবশ্যই সমস্ত কিছু জেনে নেবেন, কখন কি রেট আছে না আছে, তারপরে আপনারা একবার আসবেন, এসে দেখে নেবেন। যদি আমি আরেকটা কথা বলবো, যদি আপনারা বাইরে কোনো কাজে থাকেন, অনেকেই আমাকে ফোন করে বলে যে আমরা বাইরে কাজে আছি, এখন যেতে পারছি না, তো মেশিনটা আমি পারচেস করবো এবং বাড়ির লোক দিয়ে করাবো, তো সেক্ষেত্রে আমরা কিভাবে নেব? সেক্ষেত্রে কিন্তু আপনারা নাম্বার দেওয়া আছে, সেখানে ডাইরেক্ট ফোন করবেন, ফোন করে আমাদের যে ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে সেই ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব আপনাদের। সেজন্য আপনাদের মিনিমাম 50%-এর মতন পেমেন্ট করতে হবে প্রথমে।
ও
50%-এর মতো পেমেন্ট করলে আমরা এখান থেকে মালগুলো, যত কিছু মাল আছে বা কেমিক্যাল আছে, যেরকমভাবে আপনি অর্ডার দিবেন সেই হিসাবে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব। নেক্সট টাইমে যখন কেমিক্যাল লাগবে সেরকম তো আমরা পাঠিয়ে দিব পরবর্তীতে, কি ব্যাপার। সেক্ষেত্রে আপনারা ব্যবসাটা যদি বাইরেও থেকে থাকেন, বাড়ির লোক দিয়ে বা অন্য কাউকে দিয়ে করাতে পারবেন, সমস্যা নেই।
ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ভিডিও আমাদের বন্ধুদের কাছে তুলে ধরার জন্য।
Okay, thank you.